আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে আসলাম Home Blog Cooking থেকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি হলো মুরগির চাম দিয়ে মরিচ খোলা বা মরিচ ভাজি, যে যেটাই বলেন। আপনারাও কি আমার মতো এতদিন ধরে মুরগির চামগুলো ফেলে দিতেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আর ফেলবেন না মুরগির চামগুলো। এবার চুলায় একটা ফ্যান বসিয়ে দিলাম, আর ফ্যানের মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য করে তেল। তেলটা শুরুতে কমে দিতে হবে, কারণ চামড়া থেকে অনেকগুলো তেল বের হয়ে যাবে। আর তেলগুলো হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব গরম মশলাগুলো। আস্ত মশলাগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আর এই মশলার মধ্যে রয়েছে দুটা তেজপাতা, চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ, দুই টুকরো দারচিনি। মশলাগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। আমি আগে থেকে এক কাপের মতো পেঁয়াজ কুচি করে রেখেছি চিকন চিকন করে। আর এবার পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দিব হালকা করে লবণ। আগে থেকে হালকা করে লবণ দিলে কি হয়, পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে যায়। পেঁয়াজগুলো একটু নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা, আর সাথে আছে পরিমাণ মতো সরিষা বাটা। সরিষা বাটাটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমার কাছে দিলে ভালো লাগে তাই দিলাম, আমি দিয়েছি বলে আপনারা দিতে হবে এমন কোনো কথা নেই। আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো মশলা অ্যাড করতে পারেন। এসবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দিব মিক্স মশলার গুঁড়ি। আর আপনারা হয়তো জানেন এই মিক্স মশলাটা আমার হাতে বানানো মিক্স মশলা। সব ধরনের গরম মশলা দিয়ে আমি নিজের হাতে ঘরে বানাই এই মিক্স মশলা। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়িগুলো দিয়েও ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই দিবেন। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে বেশি দেবেন, আর কম খেলে কম দেবেন। তবে যেহেতু এটা মুরগির চামড়া দিয়ে মরিচ খোলা বা মরিচ ভাজি বলে কথা, ঝালটা একটু বেশি দিতে হয়। আর এই চামড়া ভাজিতে যদি ঝাল একবারে কম হয়, মিষ্টি মিষ্টি লাগে, খেতে অতটা ভালো লাগে না, তাই ঝালটা একটু বেশিই লাগে এখানে। আবারও সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা প্রথমে কিন্তু একটু কমিয়ে দিবেন, কারণ চামড়াগুলো সিদ্ধ হওয়ার পরে অনেকটা কমে যায়, তাই শুরুতে কিন্তু এক গাদা লবণ দিতে যাবেন না। এবারে এর মধ্যে অ্যাড করে দিলাম এক কাপের মতো পানি। আর এখন সবগুলো মশলা ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব, মশলাগুলো ভালো করে কষানোর জন্য।
ফিরে আসলাম দুই থেকে তিন মিনিট পর। আর দেখুন মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে সবগুলো পানি টেনে গেছে। আবারও ঢাকনা দিয়ে রান্না করব দুই থেকে তিন মিনিটের মতো। ফিরে আসলাম দুই তিন মিনিট পর। দেখুন মশলাগুলো একেবারে পুরোপুরি কষানো হয়ে গেছে, মশলার উপরে একটা তেল ভেসে উঠেছে। আর এবার এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে ধুয়ে রাখা মুরগির চামগুলো। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চামগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে রান্না করে নিব সাত থেকে আট মিনিটের মতো। ফিরে আসলাম সাত থেকে আট মিনিট পর। ঢাকনা তুলে দেখার পালা কী অবস্থা। দেখুন চামড়াগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, চামড়ার থেকে অনেকগুলো তেল বের হয়ে গেছে। তাই শুরুতে তেলটা একদম কমে দিতে হয়, কারণ চামড়ার মধ্যে প্রচুর পরিমাণে তেল থাকে আর রান্না করতে গেলে ওই তেলগুলো বের হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব ছয় থেকে সাত মিনিটের মতো। ফিরে আসলাম ছয় থেকে সাত মিনিট পরে। দেখুন চামড়ার পরিমাণ অনেকটা কমে গিয়েছে, চামড়ার থেকে অনেকগুলো তেল বের হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো পানি, যেন চামড়াগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করবো প্রায় দশ মিনিটের মতো। আপনারা যেদিন এই রেসিপিটা রান্না করবেন ওদিন ভাতের চালটা একটু বাড়িয়ে নেবেন, না হলে খেতে গেলে ভাতে কম পড়ে যাবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যেন আমাদের পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা ভালো হলেও কমেন্ট করে জানাবেন, খারাপ হলেও জানাবেন। আজকের জন্য এইটুকু, দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে।